প্রাথমিক থ্রি নাইন টু নাইন মামলার রিভিউ পিটিশনের শুনানি রয়েছে আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখে। Honourable Justice M M Sundresh and Honourable Justice Prashant Kumar Mishra স্যারের যে বেঞ্চ গঠন করা হয়েছে এই রিভিউ পিটিশনটির জন্য। এই প্রাথমিক থ্রি নাইন টু নাইন যে মামলাটি, সেই মামলা সম্পর্কে আপনারা সকলেই জানেন, তবে ছোট্ট করে আমি এই মামলা সম্পর্কে আপনাদের একটু অবহিত করার চেষ্টা করব। প্রাথমিক থ্রি নাইন টু নাইন মামলাটি মূলত তেইশ বারো দু হাজার কুড়ি সালে যে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট বেরিয়েছিল প্রাইমারির, সেই রিক্রুটমেন্ট সংক্রান্ত। তো সেইখানে যে প্রাথমিকের যে নিয়োগ প্রক্রিয়াটি হয়েছিল, সেখানে আরটিআই করে প্রার্থীরা নাকি জানতে পারেন যে three nine two nine vacancy অবশিষ্ট রয়েছে। তার ফলে তারা মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলা করেন এবং মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ছাব্বিশ নয় দু হাজার বাইশ সালে অর্ডার দিয়েছিলেন যে দুশো বান্ন জন রিট পিটিশনারকে এই থ্রি নাইন টু নাইন ভ্যাকান্সিতে নিয়োগ করার জন্য। ইতিমধ্যে বোর্ড আবার প্রাইমারি নিউ নিয়োগের জন্য এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকান্সিতে বিজ্ঞপ্তি দেয়। মূলত উনত্রিশ নয় দু হাজার বাইশ তারিখে এই নোটিফিকেশনটি দেওয়া হয় বোর্ডের পক্ষ থেকে। বোর্ড ডিভিশন বেঞ্চে এই যে সিঙ্গেল বেঞ্চের অর্ডার সেটিকে চ্যালেঞ্জ করে মামলা ফাইল করে, কিন্তু ডিভিশন বেঞ্চ আরও গুরুত্বপূর্ণভাবে যেটা জানায় যে three nine two nine vacancy ষোলো হাজার পাঁচশো নিয়োগের এবং শুধুমাত্র দু হাজার চোদ্দো টেট পাস যারা ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টে যারা অংশ নিয়েছিল তারাই কিন্তু এই থ্রি নাইন টু নাইন ভ্যাকান্সিতে সবাই কিন্তু রিক্রুটমেন্টের সুযোগ পাবেন, শুধু দুশো বান্ন জন পিটিশনার নয়। সেক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো নিয়োগে three nine two nine vacancy যেটা পড়েছিল সেটা ফ্রেশ রিক্রুটমেন্টে যাবে না, সেটা উনত্রিশ নয় দু হাজার বাইশ সালে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকান্সিতে দেওয়া হয়েছে বলে বোর্ড দাবি করেছিল সেখানে যাবে না। ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানায় যে সেই ভ্যাকান্সিটা দু হাজার চোদ্দো টেট পাস যারা not included প্রার্থী ছিল তাদের মধ্যেই কিন্তু বন্টন করতে হবে। এবার বোর্ড মূলত ডিভিশন বেঞ্চের এই অর্ডারকে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে যায় এবং মহামান্য সুপ্রিম কোর্টে এগারো এগারো দু হাজার বাইশ সালে ডিভিশন বেঞ্চের যে অর্ডার সেটাকে চ্যালেঞ্জ করে বোর্ড যায় এবং মহামান্য সুপ্রিম কোর্টে মে নয় দু হাজার চব্বিশ সালে গুরুত্বপূর্ণ সেই মামলার শুনানি হয় এবং তারপরে সেই মামলার জাজমেন্ট বা অর্ডার দেওয়া হয়। মহামান্য সুপ্রিম কোর্ট মূলত যে বিষয়টির উপর ভিত্তি করে এই থ্রি নাইন টু নাইন মামলায় তারা মানে জাজমেন্ট বা অর্ডার দিয়েছিলেন সেটা হচ্ছে যে প্রাথমিক পর্ষদের যেটা মানে তাদের যে সাবমিশন ছিল যে এই ষোলো হাজার পাঁচশো নিয়োগের প্যানেল প্রকাশ হয়েছিল পনেরো দুই দু হাজার একুশ সালে এবং এই প্যানেলের এক্সপায়ারি ডেট ছিল এক বছর। তার ফলে সেই প্যানেলটা এক্সপায়ার করেছিল পনেরো দুই দু হাজার বাইশ সালে, তারপরে পর্ষদ সেই প্যানেলটিকে আর কোনোভাবে এক্সটেন্ড করেনি।
ক্যান্ডিডেট যারা পিটিশনার তারা মামলা ফাইল করেছিলেন কলকাতা হাইকোর্টে মে দু হাজার বাইশ তারিখে, তার মানে তিন মাস প্যানেল এক্সপায়ার হওয়ার পরে। অতএব বোর্ড যেটা জানায় যে ষোলো হাজার পাঁচশোর যে three nine two nine vacancy সেটা ক্যারি ফরওয়ার্ড করা হয়েছে উনত্রিশ নয় দু হাজার বাইশ সালে যে নিউ প্রাইমারি নিয়োগ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ সেই ভ্যাকান্সিতে, তার ফলে এবং ন হাজার পাঁচশো এর মধ্যে অলরেডি নিয়োগ হয়ে গেছে, তার ফলে তারা এই ষোলো হাজার পাঁচশো নিয়োগটাকে আর নতুন করে রিওপেন করতে পারবে না এবং সেখানে যে three nine two nine vacancy বলা হচ্ছে সেটা অলরেডি তারা ক্যারি ফরওয়ার্ড করেছে। মহামান্য সুপ্রিম কোর্ট মে নয় দু হাজার চব্বিশ সালে যে অর্ডারটি দিয়েছিলেন সেখানে পরিষ্কারভাবে যেটি বলেছিলেন যে প্যানেল যেটা প্রাইমারি সেটা ডিক্লেয়ার করা হয়েছিল পনেরো দুই দু হাজার একুশ সালে, এক্সপায়ার্ড হয়েছে প্যানেলটা পনেরো দুই দু হাজার বাইশ সালে, তারপরে সেটাকে আর এক্সটেন্ড করা হয়নি। ফলে যারা মে দু হাজার বাইশ সালে কোর্টে মামলা করেছেন তারা আর কোনো রিলিফ পাবেন না এবং ষোলো হাজার পাঁচশো নিয়োগে আর কোনো নিয়োগ হবে না, তার কারণ প্যানেল এক্সপায়ার্ড করেছে। তারপর থ্রি নাইন টু নাইন যে ভ্যাকান্সি সেটা নিউ রিক্রুটমেন্টে, যেহেতু পর্ষদ নিউ রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল এবং তারা অলরেডি নিয়োগ করেছে সেখানে, অতএব সেই ভ্যাকান্সিটা ওখানেই ক্যারি ফরওয়ার্ড হয়ে গেছে এবং ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার দেওয়া হয়েছিল সেটাকে বাতিল করা হলো। তার ফলে থ্রি নাইন টু নাইনে ভ্যাকান্সি নিয়ে যারা মামলা করেছিলেন তারা সুপ্রিম কোর্টে কিন্তু হেরে যান। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে যারা পিটিশনার মূলত দেখুন সুপ্রিম কোর্টের কেস স্ট্যাটাসে এই যে Ali Hossain Mondal versus West Bengal Board of Primary Education, তো এই আলী হোসেন মন্ডল এই যে যিনি পিটিশনার তিনি মূলত একটি রিভিউ পিটিশন ফাইল করেছিলেন। আরও কিছু রিভিউ পিটিশন ফাইল হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে এই three nine two nine supreme কোর্টের যে অর্ডার বা জাজমেন্টের কে নতুন করে রিভিউ করার জন্য। তো মূলত এই যে রিভিউ পিটিশন তার যদি কেস স্ট্যাটাস আমরা দেখি তাহলে দেখবো যে এই রিভিউ পিটিশনটি ফাইল হয়েছিল সাতই জুলাই দু হাজার চব্বিশ তারিখে এবং সেই রিভিউ পিটিশনটি কিন্তু চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড হয়েছে, যার সিএল নাম্বার হাজার আট। এবারে হাজার আট দেখে আপনারা হয়তো অবাক হচ্ছেন এবং আপনারা হয়তো ভাবছেন যে কিভাবে এর শুনানি হবে। তো আমি আপনাদেরকে সমস্ত ডিটেলসে বলছি। এই মামলার শুনানির জন্য দেখুন honourable mister justice M M Sundresh এবং honourable mister justice Prashant Kumar Mishra স্যারের যে বেঞ্চ অ্যাসাইন করা হয়েছে সেখানে হবে এবং tentatively case may be listed বলে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ লেখা রয়েছে। এবার আমরা কজ লিস্টটা দেখবো এবং আপনাদেরকে বলবো কিভাবে এই মামলার শুনানি হবে। সুপ্রিম কোর্টের আমরা যদি কজ লিস্টটা দেখি, কোর্ট নাম্বার সাতের চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ, এখানে পরিষ্কার লেখা আছে দেখুন, honourable mister justice M M Sundresh, honourable mister justice Prashant Kumar Mishra. সময় হচ্ছে একটা পঁয়তাল্লিশ, একটা পঁয়তাল্লিশে এই মামলার চেম্বার হেয়ারিং হবে। রিভিউ পিটিশন এবং কিউরেটিভ পিটিশনের কিন্তু হেয়ারিং ওপেন কোর্ট হয় না, প্রাথমিক অবস্থায় এই হেয়ারিং বিচারপতিদের চেম্বারে হয়। এখানে দেখুন নোট বলে পরিষ্কার লেখা রয়েছে একটি বক্তব্য যেটি অতি গুরুত্বপূর্ণ।
যে দেখুন, list of curative and review petition by circulation in the chamber of the honourable justice M M Sundresh, অর্থাৎ অনারেবল জাস্টিস এম এম সুন্দ্রেশের চেম্বারে কিন্তু এই রিভিউ পিটিশনের শুনানি হবে বলে বলা হচ্ছে। এবং ফর অ্যাডমিশন স্টেজে রিভিউ পিটিশনটি যেহেতু রয়েছে, অর্থাৎ প্রাথমিকভাবে মহামান্য বিচারপতিরা এই একটা পঁয়তাল্লিশে দেখুন হাজার আটে এই মামলার শুনানির জন্য লিস্টেড করা হয়েছে। দেখুন, Ali Hossain Mondal and another versus State of West Bengal of Primary Education বলে যে মামলাটি সেটি। এবারে হাজার আটের সাথে অনেকগুলো কানেক্টেড রিভিউ পিটিশন একসাথে রয়েছে। দেখুন, Juthika Mondal and others versus West Bengal Board of Primary Education, তারপরে দেখুন হাজার আটের তিন, এরকম করে কিন্তু প্রায় অনেকগুলো কানেক্টেড ম্যাটার, প্রায় নটি রিভিউ পিটিশনে কিন্তু একসাথে কিন্তু শুনানি হবে বলে কিন্তু এক্ষেত্রে দেখাচ্ছে। তো এই নটি রিভিউ পিটিশন কিন্তু বা নটি কানেক্টেড ম্যাটারের শুনানি রয়েছে। এবার এটা কিন্তু চেম্বার হেয়ারিং হবে। তো অনেকের প্রশ্ন যে রিভিউ পিটিশনের শুনানি কেমন করে হয়? রিভিউ পিটিশনের শুনানি মূলত বিচারপতিরা যে ফাইলগুলো জমা হয় রিভিউ পিটিশনে সেগুলোকে তারা চেম্বারে শুনানি করেন এবং শুনানি করার পরে তারা যদি রিভিউ পিটিশনটা অ্যাকসেপ্টেড হয় তাহলে সেই অর্ডারটা দেওয়া হয় এবং নতুন করে আবার ওপেন কোর্ট তখন হিয়ারিং হয়। আর যদি রিভিউ পিটিশনটা তারা অ্যাকসেপ্ট না করেন, ইনস্ট্যান্ট রিজেক্ট করে দেন, তাহলে রিভিউ পিটিশনটা তৎক্ষণাৎ রিজেক্ট হয়ে যায়। তো এক্ষেত্রে প্রাথমিক থ্রি নাইন টু নাইন মামলার যে রিভিউ পিটিশন সেটা কি হচ্ছে চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, সেটা প্রাথমিকভাবে কিন্তু ওপেন কোর্ট হিয়ারিং যেহেতু নয় এটা বোঝা যাবে না। এটা শুনানি শেষ হওয়ার পরে বিচারপতিরা অর্ডার লিখবেন এবং সেই অর্ডারটি যখন আপলোড করা হবে ওয়েবসাইটে তখন বোঝা যাবে যে পিটিশনটি অ্যাকসেপ্ট হলো না রিজেক্ট হলো। যদি অ্যাকসেপ্ট হয় তাহলে নতুন করে আবার শুনানি স্কোপ থাকছে, যদি রিজেক্ট হয় তাহলে তো গেলই। তো আপাত অর্থে এই আপডেটটা দেওয়ার কথা ছিল, আপনারা অনেকেই চাইছিলেন এই বিষয়টা সম্পর্কে ডিটেলস জানতে, প্রাথমিক three nine two nine review petition সংক্রান্ত, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।